ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না, ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না, আমি কিন্তু লজ্জা পাবো গাইতে পারবো না, আমি কিন্তু লজ্জা পাবো গাইতে পারবো না। ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না। আজকে আমি নতুন নতুন গাইতে এসেছি, বললে কিছু লজ্জা পাবো আছি ছি ছি। আজকে আমি নতুন নতুন গাইতে এসেছি, বললে কিছু লজ্জা পাবো আছি ছি ছি। তোমরা আমার সহপাঠী ভুলে যেও না, তোমরা আমার সহপাঠী ভুলে যেও না। ছোট্ট সোনা ও মনেরা তোমরা হেসো না, ছোট্ট সোনা ও মনেরা তোমরা হেসো না। চুপচাপ সব বসে থাকো গোল করো না, ভয়ে সারা অঙ্গ আমার কাঁপে থর থর। চুপচাপ সব বসে থাকো গোল করো না, ভয়ে সারা অঙ্গ আমার কাঁপে থর থর। সবার আশিস মাথায় নেব আর কিছু চাই না, সবার আশিস মাথায় নেব আর কিছু চাই না। ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না, ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না, ছোট্ট সোনা ও মনিরা তোমরা হেসো না।
Wow, excellent.
অনেক।
What a wonderful song.